ভারত সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশ মেনে গত 31শে জুলাই থেকে গুসকরা মহাবিদ্যালয়ের উদ্যোগে প্রথমবারের জন্য শুরু হয়েছে জাতীয় সংস্কৃত সপ্তাহ উদযাপন। জানা যাচ্ছে, নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী 6ই আগস্ট পর্যন্ত এই সংস্কৃত সপ্তাহ পালন চলবে। চতুর্থ দিনের আলোচনা সভায় গীতা শ্লোকের ওপর সোমা খাঁ পরিবেশিত উদ্বোধনী নৃত্য উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। প্রত্যেকেই তার ভূয়সী প্রশংসা করেন। অপর একটি নৃত্য পরিবেশন করে তৃষা দাস। তারও নৃত্য দর্শকদের প্রশংসা আদায় করে নেয়।